কোথায় যাচ্ছ তুমি? অশ্মি, আমি কিন্তু লাঠিটা নিয়ে যাচ্ছি, দেখ স্নান করাবো।
এই যে উনি তো দিলেন দৌড়, কিন্তু এখন যে আমি ওনার পিছনে পিছনে যাব, মানে দৌড় দেবো, সেই সুযোগ বা সেই সময় এখন আমার একদমই নেই। কারণ এই যে শাকটা তোমরা দেখছো হয়েই গেছে, এটাকে শুধু জাস্ট নামিয়ে নেব, মানে ওই কি বলো তো সামান্য একটু জল জল মতো রয়েছে, ওটাকে একটুখানি টেনে নেবে, তারপরেই ওটাকে নামিয়ে ফেলবো। তো এই অবস্থাতে ফেলে রেখে যেতেও পারছি না। এইদিকে দেখো আদা রসুনের পেস্টটা জাস্ট আমার মানে ওই কি বলবো একটা ঘোরানো দিয়েছি, তার মধ্যে দেখি ওরকম এসেছে বাড়ি, মানে এক মুহূর্তের মধ্যে এসেছিলো একটা পুতুল নিতে, পুতুলটা নিল, বাস পুতুলটা নেওয়ার পর সে দিল দৌড়। শাকটা দেখো হয়ে গেছে, মানে যতটুকু আমার জল শুকানো ছিল ততটুকু জল শুকিয়েছি। তারপর গ্যাসটাকে অফ করে এটাকে নামিয়ে নেব। ফ্রিজ থেকে যে মাছগুলো এনেছিলাম, তো ভাবলাম যে আগে মাছগুলো বার করে ওতে নুন আর হলুদটা মাখিয়ে দিয়ে যাই, তারপরে ওকে আনতে যাবো। সেরকমভাবে বেশি কিছু মাছ নেই, ওই আছে কয়েকটা শিঙি মাছ, অনেকটাই মানে অনেকগুলোই শিঙি মাছ আছে, ছোটো ছোটো দেখতে হলেও বেশ অনেকগুলোই শিঙি মাছ রয়েছে। আর ছিল কাতলা মাছের পেটি আর কাতলা মাছের মাথা দুটো। তো মাথাগুলো কিছু করবো না, মাথাগুলো তো যখন কোনো একটা কিছু সবজি বানাবো তাতে দেবো ভেবেছি। আর পেটিটা একটু অশ্মির জন্যই করবো, কারণ পেটি সাধারণত জানো তো বাচ্চাদেরকে খাওয়াতে মানা করে, বলে পেটি মাছ বাচ্চাদেরকে, বাচ্চা কেন বাচ্চা বুড়ো কারোরই খেতে নেই, কিন্তু অশ্মিকে আমি অনেকবারই পেটি খাইয়েছি, কারণ ওই কাঁটার ভয়েতে আমি জানি তোমরা অনেকেই এরকম করো, মানে ভয় লাগে জানো তো। অন্য কোনো মাছ যখন মানে প্রথম যখন অশ্মি আরও ছোটো ছিল তখন না বেশিরভাগ ক্ষেত্রে পেটির মাছই ওকে খাওয়াতাম। যখনই কোনো বাড়িতে মাছ আসতো আমি ওর জন্য আগে পেটিগুলো সরিয়ে রেখে দিতাম। আর মঙ্গলপুর যখন যেতাম আমার বাবা না অশ্মির জন্য স্পেশালি মানে স্পেশাল করে, সেটা শুধুমাত্র অশ্মিই খাবে, পেটির মাছ আলাদা করে কিনে নিয়ে আসতো। তো যাই হোক এখন মনে পড়ে গেল, তাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। হলুদ একদমই মানে কৌটোটার মধ্যে ছিল না, তাও যতটুকু দিতে গেলাম ওই তাড়াহুড়ো করতে গেলে মানে সেই তাড়াহুড়োর জায়গায় বেশি বাড়াবাড়ি হয়ে যায়, সেরকমই হলো আর কি। ভাবলাম যতটুকু হলুদ আছে এর মধ্যে মাখানো যাবে মাছটার মধ্যে, কিন্তু একটুখানি পড়ে গেল আর সেটা নিয়েই মাখিয়ে দিলাম। প্রথমে ভাবলাম যে যে অনেকগুলো আর কি শিঙি মাছ নেবো, তারপর ভাবলাম যে না এখনও দুদিন চালাতে হবে এই মাছগুলো আমাকে, তো সেই জন্য আর নিলাম না, এই চারটে শিঙি মাছ আর এই একটা পেটি মাছ এটাই এখন করে দেবো।
ধরে নিয়ে এলাম অশ্মিকে। আমি যখন গিয়ে দেখছি বাচ্চাগুলোর সাথে খেলছে, তারপরে আমাকে যেমনি দেখেছে আমি যাচ্ছি তেমনি আমাকে দেখে আবার দে দৌড় দিয়েছে, যাতে মায়ের সাথে না আসতে হয় আর কি, মা ধরতে পারবে না তো ওকে। সোজা গিয়ে ছোট ঠাম্মিদের বাড়ি, রাস্তায় খেলছিল, সেখান থেকে সোজা ছোট ঠাম্মিদের বাড়ি ধরে নিয়ে এসেছি। এখন এই যে জল খেয়েছে, এসে বলছে মা আমাকে একটু জল দাও গো, জল তেষ্টা পেয়েছে। এখন এগারোটা পনেরো বাজছে, অশ্মিকে স্নান করাবো, ফল খাওয়াবো, তারপর আবার বাকি রান্না হবে। চলো।
আমি কথা বলবো।
আচ্ছা বলো।
আমি আজকে দু ছুটি মাছ কাটে, আমি দু ছুটি ঠাকুর কাছে সেই দরজাটা লাগিয়ে দিয়েছিল তুমি বলো।
ও ও ওইটা বলবো? হ্যাঁ, দরজাটা অশ্মি লাগিয়ে দিয়েছে, ওটা বলো। আমি যখন যাচ্ছি তখন তো ও জোর ছুটে গিয়ে ছোট ঠাম্মিদের ঘরে ঢুকে পড়েছে, আর মা যাতে ছোট ঠাম্মিদের ঘরেতে না ঢুকতে পারে সেই জন্য আবার ছোট ঠাম্মিদের সদর দরজাটা আবার লাগিয়ে দিয়েছে। বলে দিয়েছি?
গেট বন্ধ করে।
ও দরজাটা লাগিয়ে দিয়েছি বললে হবে না, গেটটা বন্ধ করে দিয়েছি। হয়েছে?
না, গেট
গেট, হ্যাঁ গেট, দরজা নয় গেট। গেট মানেই তো দরজা মা। চলো এবার গিয়ে স্নান করবে অশ্মি।
গেটটা আটকে দিয়েছে মাকে, ওইটা বলো।
বললাম তো অশ্মি গিয়ে ছুটে গিয়ে গেটটা আটকে দিয়েছে, গেটটা বন্ধ করে দিয়েছে যাতে মা যেতে না পারে, যাতে অশ্মিকে না নিয়ে আসতে পারে। বলেছি তো?
আবার আমি দুটো করছিলাম, আমি মুড়ি খাই নাই বলে ওই ওই সবাইকে বলে দাও।
ও ও দুষ্টুমি করছিল, মুড়ি খায় নাই সেটাও বলতে হবে। অশ্মি আজকে খুব দুষ্টুমি করেছে, একটা মুড়ি খায়নি। সেজন্য ভেবেছিলাম এগারোটার মধ্যে ওকে ফল খাইয়ে স্নান করিয়ে,
আবার ভাজা আলু ভাজা খাই নাই,
ও আলু ফালু কিচ্ছু খায় নাই অশ্মি, কিচ্ছু খায় নাই। ভেবেছিলাম তাড়াতাড়ি করে ফলটা খাইয়ে দেবো, যেহেতু সকাল থেকে কিছু খাইনি।
ধনে পাতাও খাই নাই।
সজনে পাতা, সজনে পাতা কোথায়? সজনে পাতাও খাইনি অশ্মি। সজনে পাতা কোথা থেকে এসে ভগবান জানে। তুমি কি খাও সজনে পাতা খাবে? শুধু বদমাইশি। চলো স্নান করাবো এবার।
অশ্মিকে খাইয়ে মানে ফল খাইয়ে স্নান করিয়ে ছোটো ঠাম্মিদের বাড়িতে দিয়ে এসেছি। অশ্মির প্রত্যেক দিনকার রুটিন জানো তো, মানে ও সারাদিনেও ছোটো ঠাম্মিদের বাড়িতে যাক বা না যাক, কিন্তু এই স্নান করার পর অশ্মি কিছুতেই বাড়িতে থাকতে চায় না। মানে পাঁচ মিনিটের জন্য হলেও ছোটো ঠাম্মিদের বাড়িও যাবেই যাবে, যেটাই ইদানিং এখনও করছে খুব বেশি। তোকে ছোটো ঠাম্মিদের বাড়িতে দিয়ে এসে সোজা আমি আবার রান্নাঘরে ঢুকলাম, কারণ রান্নাবান্না আছে এখন সেরকম মতো কিছুই হয়নি। শিঙি মাছগুলো আজকে ভাজছিলাম, কিন্তু আজকে ভাজতে গিয়ে অদ্ভুত রকম একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে শিঙি মাছগুলো ফোটেনি। এর আগের বারে তোমরা দেখেছো যে এত ফটফট করে ফুটতো, আমি একটা ঢাকনা চাপা দিয়ে রাখতাম, নয় থালা বা কিছু ঢাকা দিয়ে রাখতাম কড়াইটা, তারপর সে মানে ঢাকা দিয়ে দিয়ে ভাজতাম। কিন্তু আজকে সেরকম কিছুই হলো না, এক ফোঁটাও ফোটেনি। তো আমি একটুখানি অবাক হয়ে গেছিলাম যে কেন ফুটলো না ভগবান জানে। শিঙি মাছ বা এই সমস্ত মাছ তো ফোটে, কিন্তু আজকে কি হলো? আজকেও তো সেম প্রসেসেই করলাম, কিন্তু ফোটেনি। যাই হোক, ভালো জিনিস। তো ওই মাছ ভাজা তেলটা অনেকটাই ছিল বেঁচে, তো সেই তেলেতেই পটলগুলোকে দিয়ে দিলাম। তো পটলগুলোকে দিয়ে এরপর সামান্য একটু নুনও দিয়েছিলাম। তারপর যখন হলুদ দিতে যাই তখন মনে পড়ে এই রে যা, হলুদই তো কৌটোর মধ্যে নেই। তো হলুদ বার করে নিয়ে এলাম, আবার বার করে নিয়ে এসে আবার প্যাকেটটা খুলে কাটলাম। আসলে আমি বেমালুম ভুলে গেছিলাম, তখন দেখলাম মানে নুন যখন হলুদ মাখালাম মাছটাতে, তখন দেখলাম যে হলুদ কিন্তু নেই, হলুদ আমাকে বার করতে হবে। মনে মনে ভাবলাম যে বার করব, কিন্তু ওই যে আবার অশ্মিকে ফল খাওয়ানো, স্নান করানো, ছোটো ঠাম্মিদের বাড়িতে দিয়ে আসা, মানে এই সমস্ত কিছু করতে করতে আর কি আবার মাথা থেকে বেমালুম আমার বেরিয়ে গিয়েছিলো। তো সেই জন্য আবার যখন মনে পড়লো যে মানে পটলগুলোতে যখন হলুদ দিতে গেলাম তখন দেখলাম যে বার করি, তারপর আবার হলুদের প্যাকেট নিয়ে এসে কেটে কৌটোর মধ্যে ভরে আবার এই হলুদ হলুদটাকেই পটলের মধ্যে ছড়িয়ে দিলাম।
এই মানে কি বলবো জানো তো, আমি এত ভুলো মনো হয়ে যাচ্ছি, মানে এটা হয়, এটা যে কী বলে মাদার ব্রেন না কিছু একটা বলে, এখন তো ফেসবুকে হামেশাই এসব দেখতে পাই যে বাচ্চা হওয়ার পর বাচ্চার মায়েরা অনেক কিছুই বেমালুম ভুলে যায়। মানে এটা দেখে আমি মানে নিজের কথাটাই ভাবি যে আমি এই জিনিস রাখি, বিশেষ করে আমার ফোনটা আমি এখানেই রাখি, তারপরে আমি নিজেই আবার দু মিনিট পর ভুলে যাই, দিয়ে আবার গোটা ঘর খুঁজে বেড়াই আমার ফোনটা কোথায় রেখেছি। মানে কি বলি বলো তো, এই হলুদটার কথাই ভাবো না, ভাবলাম যে কেটে এটা দিতে হবে, হলুদ নেই, নিজেই করছি, নিজেই ভুলে গেছি। তো যাই হোক, আজকের পটলটা আমি একটুখানি বেশি তেলে আর একটু ভালো করেই ভেজে ভেজে নিয়েছি। তো সেই পটলগুলো এখন ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি একটা সাইডেতে তুলে নেব। পটলগুলো তুলে নিয়েছিলাম, তো পটলগুলো তুলে নেওয়ার পর আবার ওই কড়াইতেই তেল দিয়েছি অনেকটা। তো তেলটা দেওয়ার পর দিয়ে দিয়েছিলাম পাঁচ ফোড়ন, তারপরে দিয়েছিলাম বেশ অনেকটা পেঁয়াজ কুচি। আসলে অশ্মির মুখের কোনো রুচি নেই, তো সেই জন্য ভাবলাম যে একটুখানি বেশি বেশি করে একটু মশলা কষিয়ে কষিয়েই রান্না করি, যদি আমার মেয়েটা খায়। কিন্তু সে খেয়েছে কি, আর তোমরা আমাকে বলেছো আগের দিনে যে একটুখানি করে কাঁচা লঙ্কা যেন আমি দিই, যাতে ওর টেস্ট বাডও ইমপ্রুভ হয় বা একটু টেস্ট পাবে, যেহেতু শরীরটা খারাপ। মানে আমি কি বলবো বলো তো, তোমরা হয়তো ঠিক বলছো, অবশ্যই ঠিক বলছো, কিন্তু আমার মেয়েটা মানে কাশ্মীরি লঙ্কার ঝালটা সহ্য করতে পারে না। এবার তোমরা ভাবো তো, কাশ্মীরি লঙ্কা শুধুমাত্র কালারের জন্য একটা সবজিতে দেওয়া হয়, এবারে সে যদি সেই লঙ্কার ঝালটাও খেতে না পারে, তাহলে আমি কোন সাহসে আমি তরকারির মধ্যে কাঁচা লঙ্কাটা দিই? তো তোমরা বলেছো, তো আমি চেষ্টা করব একদিন দেওয়ার, দিয়ে মানে আমি ভেবে রেখেছি এটা যে তোমাদেরকে দেখানোর জন্য অশ্মির জন্য একটা সবজিতে আমি কাঁচা লঙ্কা দিয়ে আর একটাতে কাঁচা লঙ্কা না দিয়ে দুরকমভাবে রান্না করব। তো তোমাদেরকে শুধুমাত্র দেখানোর জন্য যে আমার মেয়ে খেতে পারে কি খেতে পারে না। আর একটা সাইডে আমাকে রাখতে হবে, কারণ ওই যে কাঁচা লঙ্কা না দিয়ে, যে কারণ আমি আমি তো জানি যে আমার মেয়ে ঝাল খেতে পারে না। তো যাই হোক, কিচ্ছু করার নেই, বড় হবে আস্তে আস্তে সব কিছু খেতে শিখবে। আমি নিজেই তো কত কিছু খেতাম না, আজকে কি কোনো অনেক কিছু খাই না, তো যেগুলো একদমই অপছন্দ করতাম সেগুলো অনেক খাবার এমন আছে সেগুলো আমি এখন খাই, ও শিখবে। তো যাই হোক চলো, এখন মেয়েটা অসুস্থ সেই জন্য হয়তো খেতে পারছে না, তো ছাড়ো সেসব কথা। তো জানো তো একটা টমেটো দিয়েছি আজকে, তো তোমাদের দাদাভাই এর আগে অনেক অনেক কটা বেশ টমেটো নিয়ে এসেছে এবং টমেটো চাটনিও বানিয়েছে নিজে হাতে, মানে আমি আর টমেটো চাটনি বানাইনি, সে সেদিন আমি বানিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো তারপরে তোমাদের দাদাভাই একদিন টমেটো চাটনি বানিয়েছে ওই কাজু কিশমিশ সব কিছু দিয়ে, কিন্তু সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ যাই হোক তো করা হয়ে ওঠেনি তোমাদের সাথে শেয়ার করাটা। তো সেই টমেটো থেকে কিছু তিন চারটে মতো টমেটো আমি এক্সট্রা রেখে দিয়েছিলাম এই সবজি টবজিতে দেওয়ার জন্য। তো সেখান থেকে ভাবলাম একটা টমেটো এই দিয়ে দিই আজকে। তো এই সমস্ত মশলা দিয়ে দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি, একটা গোটা টমেটো দিয়েছি, ধনে জিরে গুঁড়ো দিয়েছি, নুন দিয়েছি, হলুদ দিয়েছি, সব কিছুই দিয়েছি। এবারে ব্যাপারটাকে আমাকে এখন ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নেওয়ার পর দেখো কত সুন্দর মশলাটা কষানো হয়েছে। তো এরপর আমি এখানেতে আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম কাঁচা পেঁপে আর আলু।
আর তার মধ্যেই দিয়ে দিয়েছিলাম এরকম কুলেখাড়ার পাতাটা, তো সেটা ওই একটা মাত্র সিটি দিয়ে নামিয়ে নিয়েছিলাম, তো সেই জন্যই এরকম গোটা গোটা আছে। এই পেঁপেটা আমাদের গাছের আগের দিন আমি পেরেছিলাম, কেটে রেখেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম। গাছ থেকে পেরে নিয়ে আসতে যে কী ভালো লাগে কি বলবো। তো মানে এরকম মানে খাওয়ার থেকে আমার মনে হয় পেরে কেটে এভাবে রান্না করতে বেশি মজা লাগে। তো এই দেখো কী সুন্দরভাবে এর সাথে মিশে গেছে। আর আজকে রান্নাটা সত্যি করে বিশ্বাস করো রসিয়ে কষিয়ে বেশ রান্না করেছিলাম, বেশ আমার মনের মতো হয়েছিল, আর একটু হেলদি টেস্টি সব কিছুই হয়েছিল। <laughs> যাই হোক, তো এবারে ভালো করে একটুখানি কষিয়ে নেব। তো তারপরে কষিয়ে নেওয়ার পর এই যে সিদ্ধ করা যে জলটা ছিল, তো সেই জলটা দিয়ে দিয়েছিলাম। আর সেই অতটুকু জলটা তো হয়নি, তারপর আবার এক্সট্রা করে আরেকটু জল দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটতে দিয়েছিলাম। এখন পর যখন ব্যাপারটা অনেকটা মানে খুব ভালোভাবে আর কি ফুটে যায়, তারপর আগে থেকে যে আমি পটল আর মাছগুলো ভেজে রেখেছিলাম তো সেগুলো এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। দিয়ে বাস একটুখানি উল্টে পাল্টে নিয়ে কিছুক্ষণ একটুখানি ফুটিয়ে নিয়ে নুনটা একটুখানি চেক করে দিলাম সব কিছু ঠিকঠাক আছে। বাস আজকে আমার রান্না হয়ে গেল। আজকে রান্নাটা দেখে তোমাদের কী মনে হচ্ছে? আজকে স্পেশালি আমি এভাবে রান্না করেছি শুধুমাত্র আমার মেয়ের জন্য, কারণ আমার মেয়ের মুখে স্বাদ নেই। তোমরা আবার আমাকে বলবে যে একটুখানি লঙ্কা দিলে ভালো হতো, কিন্তু ভয়ে দিই না, যদি মেয়েটা না খায় তাহলে এত সুন্দর করে আবার বানানো সেটাই নষ্ট হবে। কারণ এর আগে অনেকবার ওকে লঙ্কা দিয়ে মানে ভুলে ভুলে লঙ্কা দিয়ে দেওয়া হয়ে গিয়েছিলো। আমি কখনো ভুলি না, কিন্তু ওনাকে ভুলে গিয়েছিলো, তো তখন সেই খাবার অশ্মি আমার খেতে পারেনি, তো জল মাখিয়ে আমাকে ভাত খাওয়াতে হয়েছিলো। তো সেটা মানে খুব খারাপ লাগে না। তো যাই হোক, যখন দেখবো যে খেতে পাচ্ছে তখনই আমি দেবো, কিন্তু ছোটো বাচ্চা আমি বেশি এক্সপেরিমেন্ট ওর সাথে করতে চাই না। এই যে দেখো আমার রান্না বান্না হয়ে গেল। আজকে ঝোলটা কীরকম বানালাম আমাকে একটুখানি কমেন্টে লিখে জানিও, কারণ আজকে এটা বানিয়ে আমি মানে মন থেকে স্যাটিসফাইড।
কাল পর্যন্ত ছিল বৃষ্টি, আর আজকে সেরকম দিয়েছে ব্রহ্ম রোদ, রোদে যেতেই ভয় লাগছে। রান্নাবান্না জাস্ট কমপ্লিট হলো, রান্নাঘর পরিষ্কার হলো, এবারে যাব স্নানে। তার আগে এসেছি ছাদে যে সমস্ত জামা কাপড়গুলো আছে সেগুলো সব অলরেডি শুকিয়ে গেছে, কারণ রোদের জোর বিশাল বিশাল। তো সেগুলো সব তুলে নিয়ে তারপর যাবো স্নান করতে। আর অশ্মি এখনও ছোটো ঠাম্মিদের বাড়ি থেকে আসেনি, তো সেই ফাঁকে ভাবছি স্নানটা করে নিই, তারপরেই ওকে হয়তো আনতে যাবো, বা তার আগে যদি চলে আসে তো ভালোই। তো চলো, এসে কি দেখছি জানো, দাঁড়াও দেখাচ্ছি। এসে দেখছি কি অবস্থা, এই যে সব জামা কাপড়, এখানেতে অশ্মির একটা প্যান্ট, এখানে জামা, ওখানে প্যান্ট। আমার ভুল হয়েছে, আমি ক্লিপগুলো দিয়ে যাইনি। এবারে এখান থেকে যদি এখানে পড়ে যায় সেটাই ভয়ের, কিন্তু কিছু পড়েনি। যাই হোক, এটা আবার ছায়াতে পড়েছে। ভগবান, এ মনে হয় শোকায়নি না, এ শোকায়নি, এ ছায়াতে পড়েই ছিল, এ শোকায়নি, একদম জড়সড় হয়ে কি হয়ে গেছে। এটা আবার এখানেতে পড়েছে, মানে যে যেখানে পেরেছে সে সেখানে উড়ে গিয়ে পড়েছে। ভুলটা আমার হয়েছে, তখন হাওয়া দিচ্ছিল না, সেজন্য ভাবলাম কি যে হয়তো ক্লিপ দিতে হবে না, ক্লিপটা দিলে এই কাণ্ডটা হতো না, সবই শুকিয়ে গেছে। চলো এবার সব একা একা আমি তুলে নিই। ভয়ানক রোদ দিয়েছে। আর আমার মাথার চুলটা কি তোমরা কেউ খেয়াল করেছো? এক গাদা আমি
তেল দিয়েছি, আসলে মাথা খুব ব্যথা করছিল আর চুলগুলো বড্ড চোখের সামনের দিকে চলে আসছিলো। আর এই অশ্মি হওয়ার পর এমন হয়েছে মাথাটা আমার বড্ড ব্যথা করে মাঝে মাঝে। আর ওই যে মাইগ্রেনের সমস্যা আছে, যতই ভাবি যে আমি চুলে তেল দেবো না বা স্নান কর, আগে দিতাম, মানে বিয়ের আগে যেদিন স্নান করব সেই দিন সকালবেলাতে ঘুম থেকে ওঠার পর তেল দিয়ে দিতাম, বা হয়তো আগের দিন রাতে দিতাম, মাঝখানে তেল আমি দিতামই না চুলে। কিন্তু এখন অশ্মি হওয়ার পর অনেক কিছু চেঞ্জ হয়েছে আমার, তেল না দিয়ে থাকাই যায় না, কি অবস্থা। আজকে একটু ভাবছি এত রোদ উঠেছে যখন একটুখানি হেয়ার ওয়াশ করবো। হেয়ার ওয়াশ মানে শুধু সামান্য জল দেবো, আর আর তো জাস্ট কয়েকটা দিন হাতে গোনা, তারপর তো বাবার বাড়ি যাবোই। আর কয়েকটা দিন পর পুজো বলো, খুব প্রস্তুতি চলছে নিশ্চয়ই। আমার কিছু অনলাইন থেকে আমি কিছু অর্ডার করেছিলাম, ওই যে সেদিন লাস্ট বা যেদিন আমি এখানে বোয়াই গিয়েছিলাম, তো সেখানেতে কি রোদ, আমি রোদে কথা বলছি, তো সেখানেতে কিছু জিনিস আমি খুঁজছিলাম কিন্তু সেখানেতে পাইনি। তো অগত্যা তোমাদের দাদাভাই অনলাইনে অর্ডার করেছিল, তো সেই অর্ডারগুলো গতকালকে এসেছে, আনবক্সিংও করে ফেলেছি, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেটা শেয়ার করবো। আর তার সাথে কিছু আমি কিছু সারপ্রাইজ গিফটও পেয়েছি, মানে যেগুলো আমি কখনোই কল্পনা করিনি। আমি যখন প্রথমে গিফটটা খুলে দেখছি যে এগুলো কেন এসেছে, এগুলো তো আমি অর্ডার করিনি, তোমাদের দাদাভাইকে বললাম, বললো না তো অর্ডার করিনি। তারপরে দেখলাম যে না, এগুলো হয়তো এমনি দিয়েছে হয়তো, তো তোমাদের সাথে দেখাবো। কিন্তু তার আগে কাজগুলো করে নিই, স্নান টান করি, অশ্মিকে নিয়ে আসি, খাওয়াই, তারপর। গতকালকে জামা কাপড় এখন আমি ওয়াশ করতে ওয়াশ করে বলছি, এখনও গোছানো হয়নি। আর এই যে আজকের সব, আর এগুলো সব হলো আজকের এক রাশ জামা কাপড়, তো রেখে তো দিলাম, কিন্তু কখন গোছাবো জানি না। যাক, যখন ফাঁকা পাবো তখনই না হয় গোছাবো। এখন আমি যাব স্নান করতে।
একটা চুলের ক্লিপও খুঁজে পাচ্ছি না, মানে চুলগুলো চোখের সামনে চলে আসছে, এত গরম করছে। তো ভাবলাম যে ক্লিপ অনেকক্ষণ ধরে খুঁজলাম, খুঁজে শেষে আর কি আর ক্লান্ত হয়ে ছেড়ে দিয়েছি, একটা ক্লিপও খুঁজে পাইনি। তো চলো, স্নান করেছিলাম, চুলও মোটামুটি শুকিয়ে গেছে। এবার এইভাবেই তোমাদেরকে দেখাই, সেটা হচ্ছে আমাকে না সে পুরো ঝোড়ো কাকের মতো লাগছে, নিজেরই কীরকম একটা অদ্ভুত লাগছে। তো ক্লিপ থাকলে বেশ এই চুলগুলোকে, ওই ছোটো ছোটো ক্লিপগুলো আমাকে বার করতে হবে, সেই এইভাবে যেগুলো আটকানো না, যেগুলো কিনেছিলাম, তো সেগুলো আমাকে বার করতে হবে। তো তোমাদেরকে বলেছিলাম যে পার্সেলটা দেখাবো। এই হচ্ছে, এই যে ফ্লিপকার্ট থেকে আমি অর্ডার করেছিলাম, এই হচ্ছে পার্সেলটা। এটা আমি অলরেডি আনবক্স করে ফেলেছি, তোমাদেরকে বলেছি কি কি জিনিস আমি অর্ডার করেছিলাম আর কি কি এসেছে সেগুলো এখন তোমাদেরকে একটু দেখাই।
মা দেখি, মা দেখি।
এই যে একটা কিনেছিলাম মাস্কারা। আসলে আমি একটা মাস্কারা সেই বিয়ের সময় কিনেছিলাম জানো, সেগুলো এতদিন চললো, তো সেটা এখনও আছে কিন্তু শুকিয়ে গেছে। তো সেই জন্য আমি একটা আবার নতুন করে একটা মাস্কারা, প্রথমে ভাবছিলাম যে ল্যাকমের নেবো, তারপরে ভাবলাম যে থাক ল্যাকমিটা নিলাম না, মেবেলিনেরটা নিলাম। এর আমি অনেক রিভিউ ভালো দেখেছি, এখনও একবারও ইউজ করিনি, তো জানি না এটা কীরকম হবে। তো এই একটা মাস্কারা নিয়েছি, আর নিয়েছি এ একটা কি বলে এটাকে, লাইনার, এটাও মেবেলিনে নিয়েছি। আসলে আমার কাছে একটা, এই তো মা, তো আমার কাছে ছিল একটা ব্লু হেভেনের লাইনার, সেটা আমাকে বলেছিল কি ওয়াটারপ্রুফ, কিন্তু সেটা চোখে লাগানোর পর একটুখানি ঘামতাম, সে একদম গলে গোটা চোখ হয়ে যেত। তো সেটা আমার নতুনকে নতুন পড়ে আছে, তো ভাবলাম সেটা আর হবে না, তো সেই জন্য একটা মেবেলিনের নিয়েছি। এটাও আমি ফার্স্ট টাইম ট্রাই করবো, এর আগে আমি কখনো করিনি। অনেক লাইনার ইউজ করেছি, ল্যাকমের বেশি করেছি, কিন্তু মেবেলিনটাই প্রথমবার। তো এটা হলো এটা হলো এরপরে নিয়েছি আমি একটা ল্যাকমের সিসি ক্রিম। এই সিসি ক্রিমটা আমি খুঁজছিলাম জানো তো, সেই আগের বারে বোয়াই গিয়েছিলাম, তো সেখানে গিয়ে আমি খুঁজছিলাম, কিন্তু সেই সিসি ক্রিম আমি পাইনি। তো পেয়েছিলাম ছোট্টটা, একদম একদম ছোট্ট সেই সিক্স এম এলটা পেয়েছিলাম, মানে এই বড়োটা পাইনি। তখন অনলাইনে তোমাদের দাদাভাই দাম দেখে বললো যে সিক্স এম এলটা নিলে দামটা প্রচণ্ড বেশি পড়ে যাচ্ছে, তো এইটা নিলে দামটা একটুখানি মানে ঠিকঠাক আর কি রিজনেবল প্রাইসে চলে আসছে। এর আবার অনেকগুলো শেড আছে। আচ্ছা, আমি এর আগে বিবি ক্রিম কখনো ইউজ করিনি, তো পন্ডসের বিবি ক্রিমটা ইউজ করার পর তো আমি পুরো ফিদা হয়ে গেছি, কীরকম আমাকে লাগছে, ছি ছি ছি। তো পন্ডসের বিবি ক্রিমটা ইউজ করার পর তো ফিদা হয়ে গেছি, তো ভাবছিলাম যে আর ফাউন্ডেশন তো ব্যবহার করা আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না, কারণ ওই তাড়াতাড়ির মধ্যে ফাউন্ডেশন মাখো, মানে অ্যাপ্লাই করো, তারপর আবার তাকে পাউডার দিয়ে সেট করো, তারপরে তুমি বাইরে বেরো, আর আমি যে হারে ঘামি, তো অত আমার সময় নেই। তো সেই জন্য ভাবছিলাম এরকম একটা ক্রিম টাইপের হোক, জাস্ট মুখে ফেয়ার লাভলির মতো মেখে নেবো, বেরিয়ে চলে যাবো। তো বিবি ক্রিমটা ভেবেছিলাম যে একটা বিবি ক্রিমই নেবো আর একটা, কারণ ওটা তো খুব ছোট্ট পেয়েছিলাম। তো তারপর ভাবলাম যে না একটা সিসি ক্রিমই নিই। তো সিসি ক্রিমের যে আবার বিভিন্ন ধরনের শেড হয় সেটা আমি জানতাম না, মানে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আমি এমন একজন মেয়ে, সিসি ক্রিমের যে শেড হয় সেটা আমি জানি না। আমি জানতাম ফাউন্ডেশনেরই আর কি অনেক কিছু অনেক রকমের শেড হয়, সিসি ক্রিমের যে শেড হয় সেটা জানতাম না। তারপরে আর কি এখানে অনেক রকমের শেড আছে, তো তার মধ্যে আমি হানিটা নিয়েছি। তো আমি কখনো অ্যাপ্লাই করিনি, আমি জানি না শেডটা আমার স্কিনের সাথে যাবে কি যাবে না, গেলেও ইউজ করবো না গেলেও ইউজ করবো, কোনো কিছুর সাথে জোগাড় লাগিয়ে শেডটাকে একটুখানি লাইট, যদি একটুখানি বেশি ডার্ক হয়ে যায় লাইট করার চেষ্টা করবো, বাহ, আর যদি কিছু লাইট হয়ে যায় একটু বেশি লাইট লাইট লাগিয়ে একটু ডার্ক করার চেষ্টা করবো। তো কোনো কিছু করে আর কি অ্যাপ্লাই তো করবো, কিনেছি যখন ফেলবো তো না। আর একটা জিনিস কিনেছি সেটা এইভাবেই দেখিয়ে দিই, সেটা হচ্ছে এই যে একটা, আচ্ছা করো, এটা হচ্ছে একটা আইব্রো আইব্রো পেন্সিল, এটাও তোমার মেবেলিনেরই।
এটা কি? মা, আমাকে একটু দাও তো।
আসলে কি জানো তো, হ্যাঁ মা তুমি অন্যগুলো না, এটা একটু কথা বলে নিই আমি।
মা, মা, আমাকে একটু দাও।
তো যাই হোক ছাড়ো, অশ্মিকে তুললাম নিচে থেকে। তো এই এই মেবেলিনের এই মেবেলিনের এই যে মাস্কারা, মাস্কারা নয়, এটা কি বলে আইব্রো, আইব্রোর এই যে পেন্সিলটা, বিশ্বাস করো এটা আমি জীবনে প্রথমবার ইউজ করবো। এর আমার আইব্রোটা এমনিতেই ঠিকঠাক, মানে খুব একটা বেশি লাইট না, মানে বেশ ঠিকঠাক, মানে আমার অত কিছু করতে প্রয়োজন হয় না।
এই তো, এই তো, এটা বেরি পাই।
তো ভাবলাম ইচ্ছা হলো যে ওটা মাস্কারা মা, যে ভাবলাম যে ইচ্ছা হলো যে একটা এরকম নেওয়াই যাক আইব্রো, যখন সবসময় তো আর আইব্রো করা হয় না, তো যখন আর কি এমনি সব কিছু আর কি বেরিয়ে টেরিয়ে যাবে, একটু আইব্রোটা একটু খারাপ হয়ে যাবে, তখন এটা দিয়ে একটুখানি চট করে সেট করে নেবো।
মা, এটা কি কি?
এটা আমি ভেবেছি, কিন্তু আদৌ করবো কি বা করার কতটা সময় পাবো বা কী করবো সেটা এখন নির্ভর করছে আর কি, কিন্তু এই ভেবে আমি এটা কিনেছি। তো এটাও খুব সুন্দর জানো, এটা একদম মানে ব্ল্যাকটা আমি নিইনি, এটা সেই অনেকটা সেই গ্রে ব্ল্যাক টাইপের, মানে ওরকম ওইরকমটা আমি নিয়েছি। কালারটা মানে খুব সুন্দর জানো তো, আমার খুব পছন্দ হয়েছে। আমি বিয়ের সময়তে পুরো আমার মনে আছে আমি সাত হাজার টাকার মেকআপ কিনেছিলাম সমস্ত কিছু, তার মধ্যে আমার কনসিলারটা বিয়ের সময়তে কেউ নিয়ে নিয়েছিল না হারিয়ে গিয়েছিলো ভগবান জানে, কনসিলারটা আমি পাইনি। তারপর থেকে আমি ফাউন্ডেশন কনসিলার আর একবার ফাউন্ডেশন কিনেছিলাম বিয়ের পর, তো সেটাও আর ইউজ না করে করে না করে করে সেটা আমার পরে পরে ডেট পেরিয়ে গিয়ে এক্সপায়ার হয়ে গেল। তো তারপর থেকে আমি ভেবেছি আর ফাউন্ডেশন আমি নেবো না, কারণ যেহেতু আমি ইউজ করি না, মেকআপ তো আমি করিই না। এখন তো স্নান করে জাস্ট এমনি একটা ওলে ক্রিমটা অ্যাপ্লাই করেছি, আর এখানে আমার মুখে কিচ্ছু নেই।
আমাকে একটু দাও এইগুলো সবাইকে দেখাও।
তো হ্যাঁ গো, তোমাদেরকে যেটা বলতে বলতে ভুলে গেছি সেটা হচ্ছে হঠাৎ করে একটা সারপ্রাইজ গিফট পেয়েছি, একটা নয় অনেকগুলো। তো তোমাদেরকে দেখাই আগে সেটা। হ্যাঁ এই যে এই জিনিসগুলো আমি প্যাকেটটা খুলে দেখছি, এর মধ্যে এই এতগুলো এই এতগুলো প্যাকেট, মানে এটা হচ্ছে Nivea body milk five in one.
দাও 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 দাও, ছেড়ে দাও, দাও দাও,
তো এটার অন্যগুলো দেখো মা, অন্য হলো। তো এগুলো হচ্ছে কুড়ি এম এল এর এক একটা পাউচ।
ভেঙে যাবে না,
তো এরকম মোটামুটি দশ বারোটা মতো আছে, মানে এত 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 প্রায় ডজন খানেক আমাকে দিয়েছে।
ভেঙে যাবে না, দাও
এগুলো আমার মনে হচ্ছে ওই ফ্রি ইউজ স্যাম্পল প্যাক টাইপের হয়তো কিছু হবে হয়তো।
মাসি, আমার এইগুলো আমাকে দাও,
তো এইগুলো পেয়ে প্রথমে না এই প্যাকেটটা আমি তোমাদেরকে বলি, এই জায়গাটা একটুখানি কাটা ছিল, তো আমি ভাবলাম কি এটা কি তাহলে কেউ ওপেন করেছে বক্সটা, বক্সটা ওপেন করার পর কি আমাকে মানে ওপেন বক্স আমি পেয়েছি, ভেতরে কি জিনিসপত্র নেই, ফ্রড ট্রড হবে নাকি?
এগুলো তুমি নাও, এইগুলো এগুলো
তারপরে ফ্রড তো দূরের কথা, আমি যেগুলো পেলাম সেইগুলো দেখে আমি পুরো হাঁ। বাকিগুলো ওই যে আমার মেয়ে আর মেয়ে নিয়ে নিয়েছে ওখানেতে এই সমস্ত জিনিস। আমাকে একটু জানিয়ে তো যে এগুলো কি মানে মানে ফ্রি ইউজ বা ফ্রি স্যাম্পল ইউজ করতে কি সবাই কি দেয় না আমি পেলাম, আমি তাও জানি না।
এই নাও, এই নাও, এইগুলো দাও,
আসলে এগুলো তো স্যাম্পল প্যাক দেখে তো মনে হচ্ছে, কিন্তু এর আগে আমি এতবার অনলাইনে অর্ডার করেছি বিয়ের আগে পরে হোক, কিন্তু কোথায় পড়ে মাস্কারাটা এই যে এই যে আইল্যাশে, তো সেগুলো আমি কখনোই এরকম পাইনি, মানে এই প্রথমবার।
এইগুলো চোখে মা কোথায় পড়ে?
হ্যাঁ পার্পেল থেকে কিছু যখন অর্ডার করতাম তখন কোনো একটা দুটো জিনিস আমি ফ্রি পেয়েছি, কিন্তু এইরকমভাবে এত হিউজ প্রায় বারোটা হবে হয়তো ওখানে আছে, আমি গুনিনি, দেখে তো মনে হচ্ছে তাই হবে, প্রায় দশ বারোটা তো হবেই, কিন্তু অতগুলো প্যাকে ওই স্যাম্পেল প্যাক স্যাম্পেল প্যাক একটা দুটো তো দিতে পারতো, কিন্তু অত তা বলে তো একটুখানি এটা নিয়ে একটুখানি মানে খুশিও, আবার মনের মধ্যে ডাউটও। তো চলো আজকে ভিডিও আমি এখানে দিয়ে শেষ করবো। জিনিসগুলো আমাকে জানিও তো এগুলো কীরকম। বেশি এক্সাইটেড আমি এটা নিয়ে, এটা নিয়ে আমি প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড, কারণ এর আগে আমি কখনোই এটা ইউজ করিনি, আইব্রোতে করবো। চলো আজকের ভিডিওটা আমি এখানে দিয়ে শেষ করলাম। কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানিও। Tata, bye bye.